ব্রহ্ম মুহূর্তে ঘুম ভাঙার সাথে সাথেই বলুন এই তিনটি অলৌকিক চমৎকারী শব্দ, আপনার ভাগ্যের পরিবর্তন হবে। জীবনে যা চাইবেন তাই পাবেন। হ্যাঁ, এ কথা আমি বলছি না, এ কথা বলেছেন স্বয়ং ঈশ্বর। মা সারদা বলেন, একজন মানুষ যতই দুর্ভাগা হোক না কেন সে যদি ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে টানা 21 দিন এই তিনটি চমৎকারী অলৌকিক শব্দ বলে, তাহলে তার জীবন থেকে সকল দুর্ভাগ্য কেটে যাবে, দূর হবে আর্থিক কষ্ট, শারীরিক রোগ এবং দারিদ্রতা। নমস্কার, Bengali Vlogger Moumita চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে সুস্বাগতম। আমি ভালো আছি, আশা করছি আপনারা সকলেই ঈশ্বরের আশীর্বাদে ভালো আছেন। তো চলুন আজকের এই ভিডিও থেকে আমরা জেনে নেব সেই তিনটি অলৌকিক চমৎকারী শব্দ। ভিডিওটা শুরু করবার আগে আপনারা যারা এই চ্যানেলে নতুন, তারা এই ধরনের ধর্মীয় সংক্রান্ত ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আশা করছি ভিডিওটি আপনাদেরকে অনেক সমৃদ্ধ করবে। তো চলুন, আর আপনারা এই আয়োজনে শেষ পর্যন্ত থাকবেন আশা রাখছি। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। জীবন এবং জীবনশৈলী সুন্দর করার জন্য আমরা প্রত্যেকেই চাই সুখ এবং স্বাচ্ছন্দ্য, নিজেদের জীবনকে ভরিয়ে তুলতে। কিন্তু চাইলেই তো আর হবে না, তার জন্য চাই প্রভুর ইচ্ছা শক্তি এবং যে জিনিসটি বেশি প্রয়োজন তা হলো দৈবিক শক্তি। যারা ঈশ্বরে বিশ্বাস করেন এবং দৈবিক শক্তিতে বিশ্বাস রাখেন তাদের এই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ করছি। আমরা সকলেই জানি যে ভোরবেলা ঘুম থেকে ওঠা অনেক ভালো, কিন্তু কোন সময়ে উঠলে এবং কোন সময় এই চমৎকারী শব্দগুলো বললে আপনার জীবনে আসবে সাফল্য, আপনি জীবনের উন্নতি চরম শিখরে পৌঁছাবেন, তা কিন্তু আমরা জানি, অনেকেই জানি না। তাই হিন্দু সনাতন ধর্মে ব্রহ্ম মুহূর্তে বিশেষ গুরুত্ব এবং মাহাত্ম্য রয়েছে। ব্রহ্ম মুহূর্ত হলো একটি চমৎকারী ও শক্তিশালী সময়। এই সময় আপনার চারপাশে পজিটিভ শক্তি বিরাজ করে। এই সময় সমস্ত দেবী এবং দেবতাদের মর্তে আগমন ঘটে, অর্থাৎ এই সময় দেবী দেবতারা ভ্রমণে বের হন পৃথিবীতে। এই সময় যে ব্যক্তি জপ ধ্যান করে এবং জেগে থাকে তার উপর সেই দেবী বা দেবতার কৃপা এবং অমৃত আশিস বর্ষিত হয় বলে মান্যতা আছে শাস্ত্রে।
যার ফলে সেই ব্যক্তির জীবন থেকে খুব দ্রুত দূর হয় দুর্ভাগ্য, অর্থকষ্ট, দারিদ্রতা, শারীরিক রোগ। তাই আপনি যদি এই সময় তিনটি বিশেষ শব্দ বলেন তাহলে আপনার ভাগ্যের পরিবর্তন হবেই হবে। অনেকেই আছেন যারা কঠোর পরিশ্রম করেন কিন্তু কোনো ফল পাচ্ছে না তা থেকে, আপনিও তার থেকে মুক্তি পাবেন। ব্রহ্ম মুহূর্ত এমন একটি সময় যে সময় মা সরস্বতী আপনার মুখে বিরাজমান থাকে। সকাল 3:30 থেকে 5:30 পর্যন্ত এই সময়কালকে বলা হয় ব্রহ্ম মুহূর্ত। এর মাঝে আর একটি গুরুত্বপূর্ণ সময় রয়েছে যা আমাদের শাস্ত্রে উল্লেখিত রয়েছে। সেই সময়টি হলো 3:15 থেকে 3:30 পর্যন্ত। এই সময়, এই 15 মিনিট সময় এমন একটি সময় যা মা সরস্বতী প্রত্যেকটি মানুষের জিহ্বায় বিরাজমান থাকেন। এই সময় আপনি যা বলেন তাই আপনার হবে। এই সময় তিনটি অলৌকিক শব্দ আছে যা উচ্চারণ করা মানেই কিছু মানুষের জীবনে সুখ, সমৃদ্ধি এবং সৌভাগ্য ভরে যায়। জীবনে সকল বাধা বিঘ্ন কেটে যায়, জীবনে আসে অপার শান্তি। আপনার সারাটা দিন কাটবে অত্যন্ত ভালো। তবে সবটাই করতে হবে আপনার ইষ্ট দেবতা, গুরুদেব এবং মা সারদা মায়ের উপরে বিশ্বাস রেখে। আমাদের ভাবনা চিন্তা আমাদের জীবনের দর্পণ স্বরূপ। ব্রহ্ম মুহূর্তে বলা এই প্রত্যেকটি শব্দ, প্রত্যেকটি কথা বাস্তবে সত্য বলে প্রতিপন্ন হয়। তাই ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার পরে পূর্ণ বিশ্বাসের সঙ্গে এই কথাগুলি বলুন। গভীর নিঃশ্বাস নিয়ে আপনি আপনার ইষ্ট দেবতা বা মা সারদা, অর্থাৎ আপনি যেই দেব বা দেবীকে আপনার আরাধ্য দেবতা বলে মনে করেন, অর্থাৎ এই পৃথিবীতে কোনো শক্তি বিরাজ করেছে এই ভেবে সেই শক্তিকে বলুন, আমি ঈশ্বরের কাছে কৃতজ্ঞ আমাকে নতুন আর একটি দিন দেখার সুযোগ করে দেওয়ার জন্য। আমি আজকের দিনটিকে স্বাগত জানাচ্ছি। আমি ঈশ্বরের কাছে কৃতজ্ঞ এই দিনটির জন্যে যা আমাকে এক নতুন সুযোগ এনে দেবে। ধন্যবাদ এই ঈশ্বর আমাকে জীবিত রাখার জন্য। ধন্যবাদ তোমায় আজ পর্যন্ত যা কিছু পেয়েছি তার জন্য। তোমাকে অসংখ্য ধন্যবাদ। আমার আজকের দিনটি খুব সুন্দর একটি দিন। আমার সমস্ত কাজ, আমার সমস্ত সিদ্ধান্ত আজকের দিন সব সঠিক হবে। ধন্যবাদ ঈশ্বর আমাকে সুস্থ এবং সুখী করবার জন্য। আপনি আমার এবং অন্যের ভুল ত্রুটি ক্ষমা করুন। আমার ভিতরে প্রত্যেকটি বায়ু আমার আত্মবিশ্বাসকে বাড়িয়ে দিচ্ছে। আমার বাইরে নির্গত বায়ু আমার ভিতরে সমস্ত সন্দেহ এবং হতাশকে ক্রমাগত দূর করছে। আমি পরম পিতার অংশ।
আমার মধ্যে অসীম শক্তি বিরাজমান, আমার মধ্যে অসীম শক্তি ক্ষমতা লুকিয়ে রয়েছে, কারণ আমি ঈশ্বরের সন্তান, আমায় তাই প্রদান করেছে। আমি সমস্ত রকম বাধা বিঘ্ন দূর করতে সক্ষম, কারণ আমি একজন বুদ্ধিমান মানুষ। আমি নিজেকে সম্মান করি, নিজের প্রতি বিশ্বাস রাখি। আমি পরম পিতার অংশ, আমি খুবই সৌভাগ্যশালী। আমি নিজেকে সর্বদা পজিটিভ রাখি, নেগেটিভ কোনো শক্তি আমাকে স্পর্শ করতে পারে না। আমার জীবন সাফল্যের দ্বারা পরিপূর্ণ। আমার জন্ম মহৎ কাজ করবার জন্যই রয়েছে। আমি সেই লক্ষ্যেই এগিয়ে চলেছি এবং আমার যে জন্ম মহৎ কাজ করবার জন্যই হয়েছে, আমি সেই লক্ষ্যেই এগিয়ে চলেছি। আমার পরম বিশ্বাস রয়েছে আমার পরম পিতার ওপর। ধন্যবাদ ঈশ্বর, তোমাকে অসংখ্য ধন্যবাদ। পূর্ণ বিশ্বাসের সঙ্গে ব্রহ্ম মুহূর্তে এই কথাগুলো বলুন, অবশ্যই ফল পাবেন। এবং একটানা 21 দিন ভোরবেলা বলতে হবে। মা সারদা অথবা আপনি আপনার গুরুদেবের ওপর বিশ্বাস রেখে এই কথাগুলি বলুন। মা সারদা বলতেন, বিশ্বাসে মেলাই বস্তু, তর্কে বহুদূর। তাই মনে কোনো রকম দ্বিধা না রেখে সুন্দর সুখী জীবনযাপনের জন্যে প্রতিদিন চেষ্টা করুন এই চমৎকারী অলৌকিক শব্দগুলো বলার। দেখবেন কিছুদিনের মধ্যেই আপনি আপনার পরিবর্তন লক্ষ্য রাখতে পারবেন। মা সারদা আপনার উপর কৃপা বর্ষণ করবেন। জয় মা সারদা, জয় মা জয় শ্রী ঠাকুর রামকৃষ্ণদেব। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। Tata, bye bye.